আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা এবং বাংলাদেশি ভাইরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা কিন্তু কয়েকদিন যাবত এবং বিভিন্ন চ্যানেল প্লাস সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি যে একটা টপিক সম্পূর্ণ ভাইরাল, সেটা হচ্ছে মালয়েশিয়াতে ঈদের পরে কলিং ভিসা রিওপেনিং হবে। আসলে এটা কতটুকু এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং অফিসিয়াল নোটিশটা কোথায় এই বিষয়ে কথা বলবো। তো সেখানে আমরা কিন্তু দেখেছি গত মার্চ মাসে আমরা দেখেছিলাম যে মালয়েশিয়াতে আসার কথা ছিল মাননীয় প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার, কিন্তু বিভিন্ন কারণে বা কোনো সমস্যার কারণে উনি আর মে মাসে আসে নাই, সরি মার্চ মাসে আর আসে নাই। তো সেই মার্চ মাসের নোটিশটাকে আবার রিকভারি করে সেটা আবার বলা হয়েছে যে বর্তমানে যে রানিং মাস এপ্রিল মাস, এপ্রিল মাসে মালয়েশিয়াতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার আবার মালয়েশিয়াতে আসবে। সেখানে কিন্তু সেই নোটিশে বলা হয়েছে যে মালয়েশিয়ার শ্রমবাজারের বিভিন্ন বিষয় নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা করা হবে। আসলে এই নোটিশটাকে হাইলাইটস করা হয়েছে যে আবারও হয়তো মালয়েশিয়াতে কলিং ভিসা রিওপেনিং করা হবে। এই বিষয় এবং বিভিন্ন ট্রাভেলস এজেন্সি এই বিষয়ে কিন্তু আমরাও কিন্তু একটা ভিডিও তৈরি করেছিলাম যে মালয়েশিয়াতে আবারও রিওপেনিং হচ্ছে কলিং ভিসা। আসলে এখানে কতটুকু কি বিস্তারিত এই বিষয়ে আমরা কথা বলতে চাচ্ছি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এখানে মালয়েশিয়াতে অবস্থিত মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট এবং সাথে কেডিএন এবং মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের ভেরিফাই ফেসবুক পেজ, সেখানেও আমরা কিন্তু অনেক জাস্টিফাই করেছি এবং জাস্টিফাই করে অনেক দেখার পরে নোটিশগুলো দেখার পরে আমরা কিন্তু এখনও মালয়েশিয়া থেকে এমন কোনো ইনফরমেশন, এমন কোনো তথ্য দেওয়া হয় না যে মালয়েশিয়াতে আবারও কলিং ভিসা রিওপেনিং হচ্ছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে কলিং ভিসায় আসতে চান, আপনাদেরকে বলবো এখনও মালয়েশিয়া থেকে এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত কোনো আপডেট তথ্য মালয়েশিয়া ইমিগ্রেশন মানব সম্পদ মন্ত্রণালয় এখনও কেউ এই বিষয়ে কোনো আপডেট তথ্য দেয় নাই। যদি মালয়েশিয়াতে আবারও রিওপেনিং কলিং ভিসা হয়, অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মানব সম্পদ মন্ত্রণালয় এই বিষয়ে চূড়ান্ত একটা প্রজ্ঞাপন এবং নোটিশ জারি করবে। তো এই জন্য আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান অবশ্যই একটু ধৈর্য ধরুন। এখন কোনো পাসপোর্ট, কোনো ট্রাভেল এজেন্সিতে কোনো পাসপোর্ট জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কোনো আগের সিস্টেম না যে আপনি পাসপোর্ট জমা দিয়েছেন দালালের মাধ্যমে 5-6 মাস অপেক্ষা করার পর আপনাকে মালয়েশিয়াতে প্রেরণ করবে, এটা কিন্তু এমন না। আপনার যখন রিওপেনিং হবে কলিং ভিসা, অবশ্যই আপনি জানতে পারবেন এবং আপনার পাসপোর্ট আপনি মেডিকেল করবেন, মেডিকেল করার পরে আপনি পাসপোর্ট জমা দিবেন। এটা হচ্ছে চূড়ান্ত একটা প্রক্রিয়া। আরেকটা কথা আমার গ্যাপ পড়ছে, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা ঈদের আগে একটা সোশ্যাল ভার্চুয়াল একটা বক্তব্য দিয়েছে, সেখানে বলা হয়েছে যে মালয়েশিয়া এবং আরব আমিরাতের ভিসা রিওপেনিং নিয়ে ওনার মাননীয় উপদেষ্টা কথা বলবে। এই বিষয়গুলো হাইলাইটস করা হয়েছে। আসলে মূলত আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে আসা এবং প্রধান উপদেষ্টা যে পাবলিক সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য সেটা এবং বিভিন্ন এজেন্ট এবং সোশ্যাল মিডিয়াতে যেসব বিষয় নিয়ে ভাইরাল সেটা হচ্ছে মালয়েশিয়াতে রিওপেনিং হচ্ছে কলিং ভিসা। কিন্তু আসলে মূলত মালয়েশিয়া থেকে এখনও এই বিষয় কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। তো যারা মালয়েশিয়াতে আসতে চান অবশ্যই একটু ধৈর্য ধরুন। মালয়েশিয়া থেকে যখন আপনাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে তখনই কিন্তু আপনি পাসপোর্ট এজেন্টের মাধ্যমে জমা দিতে পারবেন। এখন কোনো এইসব কথা শুনে, এইসব নিউজ শুনে কেউ কোনো পাসপোর্ট জমা দিবেন না। ধৈর্য ধরুন, অবশ্যই ভালো কিছু আশা করা যায়। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং বাংলাদেশি ভাইরা, যারা আজকে এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণভাবে শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের সাথে থাকবেন। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।